আমার নিজের ইচ্ছা প্রকাশ করে আমি গিয়েছিলাম।
কেন গিয়েছেন নিজের ইচ্ছা প্রকাশ করে?
আমি কংগ্রেসের থেকে কোনো কাজ করতে পারছিলাম না, কাজ করতে পারিনি, আর কাজ করতে পারতামও না।
বিধানসভাতে আপনি কি বসেছিলেন অধিবেশনে?
আমি বিধানসভা অধিবেশনে তো এখন আমার ডেট পড়েনি বসার। যে
তাহলে আপনি কি করে বুঝলেন যে কাজ হচ্ছে না?
কাজ আজকে আজকে তিন মাস হতে চললো, তিন মাসের মধ্যে আমি কি করে বুঝবো না যে কাজ হতে চলে?
কাকে জানিয়েছিলেন কাজের জন্য?
সবাইকে জানিয়েছিলাম আমি।
কাকে?
আমার মানে আর কি বলবো, আধিকারিক থেকে মন্ত্রী সবকে জানানো হয়েছিল।
বিধানসভাতে জানিয়েছিলেন কি?
এটা করছিলাম আমি অ্যাকচুয়ালি বিজেপির দিকে মেনলি, আর কংগ্রেস আর কংগ্রেস সিপিএমের জোট এর দিকে করছিলাম। টিএমসি তো কাজের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে ওরা কতটা কাজ করতে জানে বা কাজ করছে বা কাজ করে যাচ্ছে বা কতটা উন্নয়ন করছে। রাস্তাঘাট, আজকে যে ইলেকট্রিসিটি, পানি, জল, যত সুব্যবস্থা আজকে টিএমসি ছাড়া কোনো পার্টি করতে পারেনি। আজকে চৌত্রিশ বছরের সরকার যে টিএম এই সিপিএম সরকার কিচ্ছু করতে পারেনি, যেটা টিএমসি সরকার করে দেখালো, সেটা আপনারা আপনাদের চোখের সামনে দেখতে পাচ্ছেন যে টিএমসি সরকার কি করছে বা কি করছে না। আগামী দিনে আরো কত কথা করবে। আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন উনি যে তোমার যা যা সমস্যা আছে তুমি আমাকে বলো এসে, আমি কি কি তোমার যা যা সমস্যা সবগুলো সমাধান করব, ওগুলো আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন। এর থেকে বড় কি চাই আমাদের কাছে?
আপনার বিধায়ক পদ খারিজের জন্য
এখন লক্ষ্মী ভান্ডার চালু হয়ে গেছে। আপনার অভিষেক অভিষেক দা কথা দিয়েছে যে না লক্ষ্মী ভান্ডারের কোনো সমস্যা হবে না। লক্ষ্মী ভান্ডার কোনোদিনই বন্ধ হয়নি, যদিও কোনো ক্রমে কোনো রকম ব্রেক হয়েছিল হয়তো, তো ওটা ক্রমশ চালু হয়ে যাবে আর ইমিডিয়েটলি চালু হবে, সেটা দিন দশেকের মধ্যে চালু হবে, সেটা আপনারা দেখে নেবেন নিজে।
বিরোধীরা আপনার
বায়রনদা, আপনার ওপরে কি কোনো প্রেশার ছিল তৃণমূলে জয়েন করার জন্য?
না, কোনো প্রেশার ছিল না। আমি স্ব ইচ্ছায় আমার নিজের ইচ্ছা প্রকাশ করে আমি গিয়েছিলাম।
কেন গিয়েছেন নিজের ইচ্ছা প্রকাশ করে?
আমি কংগ্রেসের থেকে কোনো কাজ করতে পারছিলাম না, কাজ করতে পারিনি, আর কাজ করতে পারতামও না। আমি যেটা বুঝলাম,
বিরোধীরা আপনি কি অধিবেশনে বসেছিলেন?
হ্যাঁ,
বিধানসভাতে আপনি কি বসেছিলেন অধিবেশনে?
আমি বিধানসভা অধিবেশনে তো এখন আমার ডেট পড়েনি বসার। যে
তাহলে আপনি কি করে বুঝলেন যে কাজ হচ্ছে না?
কাজ আজকে আজকে তিন মাস হতে চললো, তিন মাসের মধ্যে আমি কি করে বুঝবো না যে কাজ হতে চলে?
কাকে জানিয়েছিলেন কাজের জন্য?
সবাইকে জানিয়েছিলাম আমি।
কাকে?
আমার মানে আর কি বলবো, আধিকারিক থেকে মন্ত্রী সবকে জানানো হয়েছিল।
বিধানসভাতে জানিয়েছিলেন কি?
এটা করছিলাম আমি অ্যাকচুয়ালি বিজেপির দিকে মেনলি, আর কংগ্রেস আর কংগ্রেস সিপিএমের জোট এর দিকে করছিলাম। টিএমসি তো কাজের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে যে ওরা কতটা কাজ করতে জানে বা কাজ করছে বা কাজ করে যাচ্ছে বা কতটা উন্নয়ন করছে। রাস্তাঘাট, আজকে যে ইলেকট্রিসিটি, পানি, জল, যত সুব্যবস্থা আজকে টিএমসি ছাড়া কোনো পার্টি করতে পারেনি।